সালামু আলাইকুম কবিরাজ সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো এর আগে আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি কবিরাজ সাহেব, আর একটা সাক্ষাৎকারের জন্য বহু দূর থেকে চলে আসলাম কবিরাজ সাহেব।
জি জি জি, বলেন বলেন।
কি কি চিকিৎসা সমূহ দেন রুগীদেরকে এবং কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন, আর আপনার উস্তাদ কে ছিলেন, আর আপনার নামটি বলবেন দর্শকদের উদ্দেশ্যে কবিরাজ সাহেব।
জি জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, আমি নিজেও একজন কবিরাজ। আমার শিক্ষাটা আসামে, আমার উস্তাদ আসামে, ভারতে। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে শিক্ষা করছি, প্রশিক্ষণ করছি। আমি বিভিন্ন বই পুস্তক পাইছি, ফুকা পণ্ডিত, ইংরেজার লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সুলেমানি কিতাব অনেকগুলি পাইছি। বর্তমানে তো দেশে ভুয়া প্রতারক কবিরাজের অভাব নাই। আমার কিছু ভিডিও কেটে ফেসবুকে কবিরাজ বাড়ি পেজ খুলে অনেকে বুস্টিং করে ফেসবুকের ভিতরে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। এই সামনে আমি দেশবাসীর কাছে বিনত অনুরোধ করব, আমার শুরু থেকে আমার দুটি নাম্বার, একটি নাম্বার হলো অষ্টআশি, একটি নাম্বার হলো দুইশো নয়। এই দুটি নাম্বার ব্যতীত আমার কোনো নাম্বার নাই। বাকি নাম্বারগুলো সব ভুয়া প্রতারক কবিরাজদের। এই ধরনের ভুয়া প্রতারক কবিরাজদের থেকে আপনি সাবধান থাকবেন আপনারা। আমি জি জি আমি লাইসেন্স করা একজন কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন।
কবিরাজ সাহেব, আপনি কি কোনো কাজ নিয়ে বসছেন?
আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি, ফুকা পণ্ডিত, ইংরজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল। আমি এখন একটা কাজ নিয়ে বসছি। কাজের আগে আমি আমার মোবাইল নাম্বারটা দর্শকের উদ্দেশ্য বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight. এটাই সরাসরি ইমোতে ফোন দিয়ে আমাকে কথা বলবেন ভিডিও কলে দেখে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে কথা বলবেন। আমি এখন একটা হাজিরা নিয়ে বসছি। আপনি পুরো হাজিরাটা এদিক দিয়ে ঘুরিয়ে পুরো এদিকে দেখাবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ। মারে দিলাম চালান, মারে দিলাম চালান। পুরো হাজিরাটা উঠান, হাজিরাটা উঠান, পুরো হাজিরাটা উঠান, পুরো হাজিরাটা উঠান। চালানটা ছেড়ে দিলাম, এখন চালানটা আমি ছেড়ে দিছি। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, একটা ছেলে একটা মেয়ে বাধ্য হয়ে যা, একটা ছেলে একটা মেয়ে বাধ্য হয়ে যা। আমি এই যে দেখালাম হাজিরাটা। প্রিয় দেশবাসী, আমি যে সকল কাজগুলি করি, এক নম্বরে প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকিয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকিয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়। এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। অনেকে বান মারে, অনেকে জিনে ধরে, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের স্বামী স্ত্রীর মিল নাই, অনেকের প্রেম ভালোবাসা ব্যর্থ, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের লটারির সমস্যা, অনেকের কফিলের সমস্যা, অনেকের ব্যবসা বাণিজ্য লোকসান, অনেকের জটিল কটিল শত্রু। এই ধরনের কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমি আমার নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight, এটি ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. প্রিয় প্রিয় দেশবাসী, আমি একটি কথাই বলতে চাই, ভিডিও কলে না দেখে আমাকে চিকিৎসা গ্রহণ করবেন না। আমি মুখে বলা নাম্বার, আমার এখানে দেওয়া নাম্বার, স্ক্রিনের নাম্বার সঠিক আছে কিনা এটা দেখে পরে চিকিৎসা করবেন। আমি একটি কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন জায়গাতে যেয়ে প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গাতে যেয়ে ঠকছেন, কোথাও সমাধান পাইতেছেন না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে চিকিৎসা গ্রহণ করবেন। একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজগুলি করে থাকি। আর আমার ভিডিও নিয়ে যারা প্রতারণা করতেছে নাম্বার বসিয়ে, এই ধরনের প্রতারক থেকে সাবধান থাকবেন আপনারা। আমার ঠিকানা হলো চট্টগ্রাম মানিকছড়ি, পার্বত্য রাঙ্গামাটি। আরেকটি ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। ভিডিও কল আমাকে দেখে নেবেন। কথায় ভাষায় ভুল পান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।